আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের অফিসে আসছেন, ভাইয়ের নাম
মোহাম্মদ ফাহাদ হোসেন।
ফাহাদ ভাই আসছেন শ্রীপুর মাওনা থেকে। উনি একটা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করবেন। আমাদেরকে আসলে আপনি আমাদের এখানে আসার উদ্দেশ্য, মেন উদ্দেশ্যটা আপনি যদি বলেন নিজে থেকে।
মেইন উদ্দেশ্যটা হচ্ছে স্যার, যেন আমি কোয়ালিটি একটা সার্ভিস পাই এবং আমার মনের মতো একটা ইউনিক ডিজাইন পাই। এটাই হচ্ছে আমার মেইন লক্ষ্য।
আচ্ছা, উনি মূলত একটা ডুপ্লেক্স বাড়ি করবে, আমি বিস্তারিত ভেঙে বলি। এবং উনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে অনেক ডিজাইন দেখতেছিল। তারপর আমাদের ডিজাইনটা কবে থেকে দেখা শুরু করছেন?
হুম।
আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক।
বিগত ৫ মাস যাবৎ আনুমানিক।
আচ্ছা, বিগত মাশাআল্লাহ 5 মাস যাবত উনি ডিজাইন দেখতেছিল, আমাদেরগুলো দেখতেছিল,
হ্যাঁ, প্রতিটা প্রতিটা ভিডিও দেখা হয়েছে আপনাদের চ্যানেলে রিসেন্ট।
আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতেছে। অনেক ধন্যবাদ ভাই। পরে আমাদের কাছ থেকে নিতে হবে এটা কবে থেকে মানে ডিসিশন নিলেন?
হ্যাঁ, আমি এটা লাস্ট ২ মাস আগে এই যে আমার বড় ভাইয়ের সাথে বলছি, সব ডিটেলস দেখাইছি, বলছি যে ডিজাইন করলে ওনাদের কাছ থেকেই করব।
আচ্ছা, এখানে আমাদের এখানে তো অনেক এক্সপেন্সিভ, ডিজাইন ফিটা অনেক বেশি। আপনি কিন্তু 10-15 হাজার টাকা দিয়েও ডিজাইন পাচ্ছিলেন, আমাকে একটু আগে বলছিলেন।
জি।
তারপরেও কেন ওই 10-15 হাজার টাকার ডিজাইন ফি না দিয়ে আপনি লাখ টাকা ডিজাইন ফি দিয়ে ডিজাইন নিচ্ছেন?
এটার মেইন রিজনটা হচ্ছে আমি বাড়ি করার পূর্বেই দেখতে পারবো সব কিছু, যে আসলে আমার ডিজাইনটা আমার মনের মতো হয়েছে কিনা বা ভেতরে কি আছে, বাহিরে কীরকম হয়েছে, সব কিছু আমি 3D ডিজাইনে বা 3D ভিজুয়ালিং এর মাধ্যমে দেখতে পারবো।
ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন, এই জন্যই মূলত আমাদের। এছাড়া কি আর কোনো কারণ আছে? আমাদেরকে এত দূর থেকেই সেই শ্রীপুর মনে হয় যাতায়াতে 3 ঘন্টার উপরে সময় লাগে।
জি স্যার। হ্যাঁ, ৩ ঘন্টা।
হ্যাঁ, 3 ঘন্টার উপরে। আপনি তো আমাদের বেশ কয়েকটা ডিজাইন চয়েস করে রাখছিলেন।
জি।
হ্যাঁ, ওখান থেকে কোনো ডিজাইন আপনি কারো বাড়ির মানে অন্য কারো বাড়ি আপনি করতে চাচ্ছেন না, এই জন্য একটা ইউনিক ডিজাইন চাচ্ছেন মেবি কম্বিনেশনে, একটা ডিজাইন করতে চাচ্ছেন।
হ্যাঁ, ৩টা ডিজাইনকে কম্বাইন করে একটা। হুম। হুম।
প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি করতে চান, বাড়ি নির্মাণ করার আগেই আপনারা দেখে নিতে পারেন আমাদের মাধ্যমে আপনাদের বাড়িটা নির্মাণ করার আগে আপনাদের মন মতো হচ্ছে কিনা। যেমনটা আমাদের ফাহাদ ভাই দেখতেছেন, উনি আজকে অর্ডার করে যাচ্ছেন, 1 মাসের ভিতরে আমরা ওনার ফুল ডিজাইন বই রেডি করে কমপ্লিট ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।